বন্ধুরা, বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি সোহিনী আজকের আবার হাজির হয়েছি নানা জায়গার নানা খবরের আরেকটি নতুন পর্ব নিয়ে, পার্ট 2-তে। তো সেখানে উপস্থিত রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি লাবনী ঘোষ। আসুন তার কাছ দিয়ে জেনে নেওয়া যাক বিস্তারিত।
সবল এবং যারা শারীরিকভাবে সবল, তাদের সময়ের অভাব, বিভিন্ন কাজে তারা ব্যস্ত, তাই সময় বাঁচবে।
সোহিনী, আমরা যে সরাসরি উপস্থিত রয়েছি দুর্গাপুরে, 10 মিনিটে বিগ বাস্কেটের বিতরণ পরিষেবা চালু হলো দুর্গাপুরে।
আর যারা সত্যি বেরোতে পারছেন না, সময় থাকা সত্ত্বেও তাদের কাছে জিনিস পৌঁছে যাবে, নিত্য প্রয়োজনীয় জিনিস।
এই প্রতিবেদনে সরাসরি আমি লাবনী ঘোষ রয়েছি বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে।
বিগ বাস্কেটের আমি সাফল্য কামনা করছি।
ক্যামেরার পর্দায় চোখ রাখুন আর দেখতে থাকুন এই ভিডিওটি।
এদের কো পার্টনার আছেন যারা অর্গানাইজার, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
পৌষ মাসে পিঠে উৎসব, কারো পছন্দ ভাপা পিঠে, কারো বা মালপোয়া, কারোর বা পাটিসাপটা। 12 মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরও অনেকটাই বেশি, কেননা পিঠে উৎসব বাড়িয়ে দেয় এই মাসের বৈচিত্র্যকে। তো আসুন দেখতে থাকি পিঠে উৎসব।